সব থেকে আমি বড় টেনশনে যেটা ছিলাম যে এখন প্রোগ্রামগুলোতে কিন্তু আমরা গুণীজনদের দেখাই পাই না কারা কারা আসে কোন কোন মডেল আসে আমি নিজেও এত বছর ইন্ডাস্ট্রিতে থাকেও আমি আসলে তাদেরকে চিনতে পারি না কারা আসে এরা কারা তারা কি অ্যাওয়ার্ডের আওতায় পড়ে তো আমি খুব টেনশনে ছিলাম সাইদ ভাইয়ের সাথেও আমার এটা নিয়ে আলোচনা হয়েছে একবার না দুই তিনবার কথা হয়েছে যে অন্তত আপনি গুণীজনদেরকে রাখবেন যদি গুণিজনরা থাকে তাহলে অবশ্যই আমি আসব। কিন্তু যাদেরকে আমি চিনি না এমন কোনো প্রোগ্রামে আমাকে কল করবেন না তো সাইদ ভাই কথা রেখেছে আমি আসে আমি আসলেই খুবই খুশি হয়েছি হ্যাপি হয়েছি যে এখানে সবাই সব গুণিজনদেরকে দেখতে পাচ্ছি অনেক দিন পর এমন একটা অ্যাওয়ার্ড প্রোগ্রাম যেখানে সব গুণিজনে ভরা আসলে আমি এখনই যে কথাটা বললাম আমি নিজেও আসলে ভাবনার মধ্যে পড়ে গিয়েছিলাম যে এই অ্যাওয়ার্ড প্রোগ্রামটাতে আসলেই কি গুলিরা থাকবে নাকি এমন কোনো মডেলরা থাকবে যারা অ্যাওয়ার্ডের আওতায় না আপনাদের কি মনে করে সেই অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলো যখন আমরা টিভির সামনে বসে থাকতাম বারবার পাশ থেকে অ্যানাউন্সমেন্ট হতো সর্বশ্রেষ্ঠ চিত্রনায়িকা তখন আপনাদের বুক কেমন লাগতো আসলে সেই দিনটা কিন্তু এখন নয় খুবই মিস করি যে এখনের অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলো যাদেরকে ডাকে তাদেরকে আমরাই চিনি না এইটা অ্যাওয়ার্ডের আওতায় পড়ে না সেই অ্যাওয়ার্ডগুলো এই জন্যই পূর্ণিমা আপু বলেছে যে আমাকে অ্যাওয়ার্ড না তাকে অ্যাওয়ার্ড না দেবে আমিও আসলে এমন একটা ভেবেছিলাম যে যদি কোনো একটি মেয়ে কাপড় চুপড় অর্ধনম্ন অবস্থায় এসে আমার পাশে বসে তখনই আমি এই প্রোগ্রামটা এই প্রোগ্রামটা আমি মানে এই প্রোগ্রামটা আমি ত্যাগ করব। এই অনুষ্ঠানটা আমি ত্যাগ করব। আমি খুবই চোখে চোখে রেখেছিলাম যে এমন কোনো কেউ আমার পাশে আসে বসে কিনা না প্রোগ্রামগুলোতে এখন নিজ মেয়েরা কিছু কিছু মেয়েরা হয়তো তারা মডেল হতে পারে আমি চিনি না তারা এমনভাবে নিজেকে নিজের বডিকে উপস্থাপন করছে চোখে মানে চোখে লাগার মতো খুব বাজেভাবে উপস্থাপন করছে নিজেকে তো আশা করব অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলোতে গুলো থেকে তাদেরকে যেন দূরে রাখা হয় অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলোর আসলে বদনাম হয়ে গিয়েছে এরকম মেয়েদেরকে রাখে তারা আসলে কী চায় আমি জানি না তবে আমিও কিছু লেখি ফেসবুকে আমিও কিছু লিখেছি সেই সব সম্পর্কে মেয়েদের কাপড় যেভাবে পরে আসছে অ্যাওয়ার্ড প্রোগ্রামে তো আশা করব আমাকে এমন কোনো প্রোগ্রামে কেউ কল করবেন না যেখানে অর্ধনগ্ন মেয়েরা যেখানে মানে কিছু নাই বললাম এরকম কোন প্রোগ্রামে তারা আসে আসলে মানুষের লাইফেও তো বেহাল একটা দশা যায় না সবার জীবনে যারা আজকে অনেক বড় পিলিওনার বাংলাদেশে বা সারা বিশ্বে তারাও তো একটা সময়ে একটা মানে কিছুর হাল দেখে আস্তে আস্তে তাদেরও সময় ভালো যায় একটা সময় আসে খারাপে তো আমাদের এ বিসিরও না হলে না হয় এখন একটু খারাপ সময় যাচ্ছে একটা সময় অবশ্যই ভালো আসবে আর বড় বড় যারা ভালো ভালো শিল্পী আর্টিস্ট তারা দেশের বাইরে অবস্থান করছে তো সেই জায়গাটা পূরণ করার জন্য আমরা যারা বর্তমানে কাজ করে যাচ্ছি আমরা চেষ্টা করে যাচ্ছি খুব শীঘ্রই একটা ভালো দিন আমরা দেখতে পারবো চলচ্চিত্রে আসলে না আমার ফেসবুক আমার নামে একটা ফেসবুক আইডি ওপেন হয়েছিল এটা একটা করেছি তারপরে শিল্পী সমিতি বেশ কিছু শিল্পীর নামে নির্বাচনের নির্বাচনের আগে জিডি করেছিলাম না আমরা শিল্পী সমিতির যে আমাদের একশো চুরাশি জন সদস্যকে সদস্য স্থগিত করা হয়েছিল এটার এটার জন্য প্রতিবাদ করে আমরা শিল্পী সমিতির নামে মামলা করেছিলাম আমরা জয়ী হয়েছি একশো জনের মধ্যে একশো জনকে তাদের সম্মান ফিরিয়ে দেওয়া হয়েছে যেটা নিপুণ আপু সময় হয়েছে একশো তেরো জন এখন পূর্ণ সদস্য হয়েছে আসলে সে ডিগবাজি দিতে দিতে আমেরিকায় পৌঁছে গেছে তো আশা করছি সে সেখানে ভালো কিছু করবে তো আমাদের শিল্পী সমিতি সমিতিতে যারা সভাপতি সেক্রেটারি আছেন তাদেরকে তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি আপনারা শিল্পী সমিতির দিকে তাকান শিল্পী মানে সদস্যদের দিকে তাকান এখনও অনেক কাজ বাকি আছে সামনে সুদিন ফিরে আসবে অনেক অনেক কাজ করতে হবে তাদেরকে সাহায্য করুন আসলে যে যেমন মানুষ তো তাকে সেভাবেই দেখবে ইভিএমটা হতে পারে তার সাথেই সে নিজেই মানে আমাদের চলচ্চিত্রে জোরপূর্বক কোনো কিছু হয়েছে এমন কোনো কাহিনি আমার জানা মতে নেই তো একটি মেয়ে যদি স ইচ্ছায় কারো কাছে যায় সেটা বলার কারো কোনো কিছুই নাই তো আমাদেরকে সবাই সম্মান করে আমাদেরকে সবাই ভালোবাসে এমন কোনো অফার আজ পর্যন্ত আমি পাইনি আমাকে সবাই সম্মান করে ভালোবাসে ভালোবাসে এখনও আমি কাজ করে যাচ্ছি যদি এমন কোনো কিছু হতো তাহলে হয়তো আমি এই লেখাপড়া করে এই চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে পড়ে থাকতাম না আসলে আমার তো ফ্যামিলি আছে আমার আল্লাহ রহমত সবই আছে এখন যাদের নাই তারা কিভাবে করছে এটা আমি নিজে চোখেও দেখি নাই তো যতটুকু শুনি মডেল হয়ে করছে এখন কেউ যদি তাদেরকে খুশি হয়ে গিফট করে এখানে কারো কিছু বলার নেই এটা যার যার আসলে ব্যক্তিগত ব্যাপার